Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বৈশাখ মানেই বাঙালির প্রাণের উৎসব, আর সেই উৎসবকে ঘিরেই উপজেলা প্রশাসনের লোকজ মেলায় বোয়ালখালী প্রেস ক্লাব আয়োজন করেছে পান্তা উৎসব। পয়লা বৈশাখের সকালে উপজেলা পরিষদ চত্বরে শুরু হয় এই প্রাণবন্ত আয়োজন। প্রেস ক্লাব সভাপতি এস এম মোদাচ্ছেরের সভাপতিত্বে উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রহমতুল্লাহ। উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি কানিজ ফাতেমা, বোয়ালখালী থানার অফিসার ইনচার্জ গোলাম সারোয়ার সহ স্থানীয় জনপ্রতিনিধি, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পান্তা মাছ, শুটকি ও ভর্তার ঘ্রাণে মুখরিত হয় গোটা আয়োজনস্থল। খাবারের সঙ্গে ছিল প্রাণের উৎসব, লোকগান, আবৃত্তি ও নৃত্য। বাঙালির চিরায়ত সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরতে এই আয়োজন বললেন আয়োজকরা। পান্তা উৎসবকে ঘিরে এক মিলন মেলায় পরিণত হয় বোয়ালখালীর এই লোকজ মেলা। পান্তার স্বাদে, গানে আর প্রাণের টানে বোয়ালখালীতে বর্ষবরণ যেন হয়ে উঠেছে সত্যিকারের এক উৎসবের দিন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.